কেমনভাবে পুরো ঘর ফর বন্দি হয়ে গিয়েছে, বেরোতে পারবে না, ঘর থেকে বেরোতেই পারছে না, এমন অবস্থা। মানুষ হয়ে আমরা মানুষের পাশে থাকব, এটাই আমাদের কর্তব্য। এবং <clears throat> মানুষ হয়ে মানুষকে সাহায্য করাটাই দরকার। আজকে আমি যদি কাউকে সাহায্য করি, কালকে আমাকে কেউ করবে। আজ ওনাদের বিপদ হয়েছে, কাল আমাদেরও হয়তো বিপদ হতে পারে।
তোর হবে না।
এটা বলা ভুল যে আমি ইউটিউবার বলে আমার হবে না, এটা বলা ভুল। হিন্দু মুসলমান উভয়েই ফেসে গিয়েছে। লাকুম দিনুকুম, যে যার ধর্ম সে তার কাছে, সে তার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম।
বন্ধ করো, বন্ধ বন্ধ করো।